যখন দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা বেশি, ওই সময় বেশি বেশি দোয়ার দরকার আছে না নাই? আপনারা জানবেন হয়তো, কাবা ঘরের চারটা কর্নার আছে, এর মধ্যে একটা কর্নারের নাম হচ্ছে রুকনুল হাজারিল আসওয়াদ, ব্ল্যাক স্টোন কর্নার। এই হাজারুল আসওয়াদের এই কর্নারে একটা পাথর আছে। এই পাথরটাতে চুমু দেওয়ার জন্য লোকজন ধাক্কাধাক্কি করে। আপনারা যারা হজ উমরা গিয়েছেন দেখছেন না, সালাম ফিরানোর সময় ইমাম সাহেব যখন সালাম ফিরায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, পিছনে সব মুসল্লিরা দ্বিতীয় সালাম ইমামের আগে ফিরায় ফেলে। ওরাই দায়িত্ব নিয়ে কয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নিজেরাই সালাম ফিরাইয়া চুমু দেওয়ার জন্য দৌড়। আছে না নাই? এই হাজারুল আসওয়াদে চুমু দেওয়ার কারণ হচ্ছে, এই পাথরে চুমু দিলে যিনি চুমু দেয় তার গুনাহগুলো এই পাথর টেনে নেয়। এই হাজরুল আসওয়াদ পাথর আপনার পক্ষে সাক্ষী দিবে। এটাকে আল্লাহ ঠোঁট দিবে, মুখ দিবে, চোখ দিবে, আর আল্লাহর সামনে দাঁড়িয়ে কিয়ামতের দিন বলবে, আল্লাহ, তোমার এই বান্দা তার দুই ঠোঁট দিয়ে আমাকে চুমু দিয়েছিল, এর জান্নাত না দেওয়া পর্যন্ত আমি এই পথকে ছাড়বো না।